সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক সিলেটের ডাক মাল্টিমিডিয়ার নিয়মিত আয়োজন আইন আদালত অনুষ্ঠানে। আপনাদের সাথে আছে আমি অ্যাডভোকেট মোহাম্মদ তাজউদ্দিন। আমাদের সাথে আজ একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনার জন্য যোগ দিয়েছেন সিলেট জেলা বারের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট জয়ন্ত কুমার ধর। অ্যাডভোকেট জয়ন্ত কুমার ধর, আপনাকে আমাদের দৈনিক সিলেটের ডাক মাল্টিমিডিয়ায় স্বাগত জানাচ্ছি।
আপনাদেরকে স্বাগতম আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আমরা আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আমাদের প্রত্যেকটি নাগরিকের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি বিষয়। সেটি হচ্ছে জিডি বা সাধারণ ডায়েরি কি, কেন এবং সেটি কিভাবে করতে হয়, এ বিষয়ে আমরা বিস্তারিত জানব অ্যাডভোকেট জয়ন্ত কুমার ধরের কাছে। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন হচ্ছে, জিডি আসলে কি বা জিডিটা কি কারণে করতে হয়?
ধন্যবাদ অ্যাডভোকেট তাজউদ্দিন আহমদ আপনাকে। ফৌজদারি কার্যবিধির একশো চৌয়ান্ন ধারায় ধর্তব্য অপরাধ সংক্রান্ত বিষয়ে উল্লেখ আছে এবং একশো পঞ্চান্ন ধারায় অধর্তব্য অপরাধ সংক্রান্ত বিশ্লেষণ আছে। এই অধর্তব্য অপরাধ হচ্ছে এই জিডির অংশ। যখন কোনো অধর্তব্য অপরাধ সংগঠিত হয় তখন এই সংক্রান্ত বিষয়ে কোনো অভিযোগ অথবা সংবাদ প্রাপ্ত হওয়া মাত্রই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা একশো পঞ্চান্ন ধারায় তা ওনার সাধারণ ডায়েরিভুক্ত করেন এবং ওই সাধারণ ডায়েরিভুক্ত করে তা তদন্তের জন্য ওই আমলি আদালতের নিকট পাঠিয়ে দেন অনুমতি প্রার্থনার জন্য। তখন আমলি আদালত থেকে যখন ওইটার তদন্তের অনুমতি প্রাপ্ত হন, পরবর্তীতে এটার তদন্ত হয়। জিডি সাধারণত হয় যখন কারো জীবনের হানি ঘটে, কোনো কিছু হারিয়ে যায়, কোনো কিছু আশঙ্কা থাকে কোনো দুর্ঘটনা ঘটার, এই সংক্রান্ত আশু দুর্ঘটনা প্রতিরোধ অথবা অধর্তব্য কোনো অপরাধ সংগঠিত হলে তখন এই জিডি দায়ের করা হয়। জিডি দায়ের করতে হলে জিডিতে সম্পূর্ণ বিবরণ উল্লেখ করে সংশ্লিষ্ট থানায় ওইটা নিয়ে যেতে হয়। যার পর যে অফিসার দায়িত্বে থাকেন ওই দিনের যে ডিউটি রোটেশন অনুযায়ী এই থানার বিভিন্ন ধরনের এসআই, এএসআই এই ধরনের অফিসাররা দায়িত্বে থাকেন, ওনারা এসব রেকর্ড করেন। বর্তমানে এই জিডি এই ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে এই জিডির প্রচলন শুরু হয়েছে। এই জিডি আপনার ঘরে বসেও অথবা প্রবাসে থেকেও পুলিশের একটি অ্যাপস আছে, ওই অ্যাপসের মাধ্যমে জিডি দায়ের করা যায়। জিডি হওয়ার সাথে সাথে ওই অ্যাপসের মাধ্যমে জিডি করার পর ওই জিডি সারা দেশে প্রত্যেক থানায় এটি দেখা যায় এবং এই সংক্রান্ত বিষয়ে প্রত্যেক থানা অবগত হয়, পুলিশের ঊর্ধ্বতন অথরিটি পর্যন্ত এটা অবগত থাকেন এবং এটা সংক্রান্তে ইনকোয়ারি করতে পারেন। এবং যদি দেখা যায় সিলেটের একটি ঘটনার জিডি হয়েছে, এখন এই ঘটনার আলামত চলে গেছে ঢাকায় অথবা অন্য জায়গায়, ওই থানার মধ্যে গিয়ে এটা পুলিশের গোচরীভূত হয়েছে, তখন পুলিশ এই জিডির ভিত্তিতে এগুলা রিকভারি করতে পারে, প্রতিরোধমূলক ব্যবস্থাও নিতে পারে, হারানো জিনিসও অনেক সময় খুঁজে পাওয়া যায়। এই হচ্ছে জিডির সার্বিক।
আচ্ছা, তাহলে আপনার বক্তব্যটাকে আমরা জানলাম যে দুটি বিষয়। একটি হচ্ছে যে সাধারণত নন কগনিজেবল অফেন্স বা অআমলযোগ্য অপরাধ, যেটা এ ধরনের অপরাধ হলে ধরেন হুমকি বা কাউকে হামলার, কেউ যদি তার নিরাপত্তাহীনতা ভোগ করে তাহলে সেক্ষেত্রে সে জিডির আশ্রয় নিতে বিষয়টা পুলিশকে জানিয়ে রাখতে পারে।
জিডির আশ্রয় পুলিশকে জেনে
আর আরেকটা হচ্ছে যে যদি কোনো জিনিস হারিয়ে যায় বা কোনো জানমালের ক্ষয়ক্ষতি হয়ে থাকে এবং এটা রিলিফ পাওয়ার জন্য যদি আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতার প্রয়োজন হয়, সেক্ষেত্রে জিডি করা যেতে পারে।
হারিয়ে যায়, জিডি জিডি দায়ের করা হয়।
তো এক দুইটা বিষয়ে, প্রথম বিষয়টা যদি আমরা আপনার কাছ থেকে জানতে চাই যে যদি আমরা ধরেন কোনো অভিযোগ হলো, ধরেন কেউ আমাকে হুমকি দিল, সেক্ষেত্রে আমি জিডি করব কিভাবে বা এই জিডিতে আমাকে কি কি বিষয় উল্লেখ করতে হবে?
ওইখানে ওই জিডির সময়, জিডির স্থান, জিডির যে ঘটনাটি ঘটেছে তার সম্পূর্ণ একটি ব্যাখ্যা উল্লেখ করে একটি দরখাস্ত আকারে এটা লিখে থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা বরাবরে লিখে ওইটা ডিউটি অফিসারের নিকট গেলেই ওনারা ওইটা ওনাদের যে অ্যাপস আছে অ্যাপসের মাধ্যমে বর্তমান সময়ে, অতীতে ছিল অ্যানালগ পদ্ধতি, বর্তমান ডিজিটাল পদ্ধতিতে ওনারা ওইটি এই সফটওয়্যারের মাধ্যমে এই পিটিশনটি আবার টাইপ করে ওই জিডিটা রেকর্ডভুক্ত করেন,
পদ্ধতি। আচ্ছা, তো এই ধরনের ক্ষেত্রে ধরেন কাউকে ধরেন হান্ড্রেড সেভেনের মোকদ্দমা হলো, যেটা একশো সাত ধারায় বা পাঁচশো ছয়ে জিডিটা বিজ্ঞ আদালতের অনুমতি নিয়ে পুলিশ একটা প্রতিবেদন দেয়, প্রসিকিউশন দাখিল করলো, সেক্ষেত্রে কি যিনি জিডি করেছেন তাকে সাক্ষী নিয়ে আদালতে যেতে হবে?
প্রতিবেদন প্রসিকিউশন দেয়। হ্যাঁ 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 জিডি দায়েরের পর ওইটা যখন ইনকোয়ারি হবে, ইনকোয়ারি পর্যায়ে তদন্তকারী কর্মকর্তাকে ওই সাক্ষী সহ উপস্থাপন করতে হবে এবং ঘটনাস্থল এবং সম্পূর্ণ বিষয় সাক্ষ্য দ্বারা তদন্তকারী কর্মকর্তাকে সহায়তা করতে হবে এবং প্রমাণ হতে হবে যে ঘটনা, যে জিডিটা হয়েছে ওইটা সত্য। যদি সত্য হয় তাহলে ওইটার ভিত্তিতে উনি প্রসিকিউশন রিপোর্ট দাখিল করবেন। প্রসিকিউশন রিপোর্ট দাখিলের পরবর্তীতে যদি হান্ড্রেড সেভেন হয় তাহলে ওইটা সংশ্লিষ্ট নির্বাহী ম্যাজিস্ট্রেট মহোদয় ওইটা আমলে নিয়ে এই যারা দ্বিতীয় পক্ষ থাকে এইসব মামলার ক্ষেত্রে আসামিদেরকে বলা হয় সেকেন্ড পার্টি।
ম্যাজিস্ট্রেট।
ওই সেকেন্ড পার্টিকে শোকজ করা হয়। শোকজের জবাব যদি নির্দিষ্ট সময়ের ভিতরে ওনারা না দেন তাহলে পরবর্তীতে ওইটা ওই দ্বিতীয় পক্ষের নামে ওয়ারেন্ট হয়, পুলিশের মাধ্যমে এটা ওয়ারেন্ট তামিল হয়। পরবর্তীতে ওনারা আসে, আসার পরবর্তীতে উভয় পক্ষের এই দ্বিতীয় পক্ষের লিখিত জবাব দাখিল সাপেক্ষে ওইটার উপর শুনানি হয়, শুনানির ভিত্তিতে চূড়ান্ত রিপোর্ট আসে। যদি ঘটনা সত্য হয়,
এক্ষেত্রে বন্ড বা অন্য কোনো শাস্তি কি হতে পারে?
হ্যাঁ হ্যাঁ যদি ঘটনা সত্য হয় উভয় পক্ষের শুনানি অন্তে, তাহলে বন্ডের আদেশ দেওয়া হয় যেন ওই ধরনের কার্যক্রম ওনারা না করে, এর জন্য বারিত করা হয়।
বারিত করা হয়। আর যদি ধরেন পাঁচশো ছয়ে প্রসিকিউশন দাখিল করা হয়
পাঁচশো ছয়ের প্রসিকিউশনের ভিত্তিতে ওইটি যদি মেট্রোপলিটন এলাকার ভিতরে হয় তাহলে পাঁচশো ছয়ের ভিত্তিতে বা পাঁচশো ছয় দুইয়ের ভিত্তিতে সংশ্লিষ্ট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ওইটি বিচারের জন্য গ্রহণ করেন, আসামিদেরকে ওয়ারেন্ট ইস্যু করেন। যদি সারেন্ডার হয়, জামিন নেন, তাহলে পরবর্তীতে ওইটা বিচারিক আদালতে চলে যায়। ওইখানে সাক্ষীর মাধ্যমে মামলা প্রমাণিত হলে পাঁচশো ছয় ধারার দণ্ডবিধিতে যে শাস্তির উল্লেখ আছে সেই শাস্তি প্রদান করা হয়। আর যদি মেট্রোপলিটন এলাকার বাইরে হয় তাহলে ওইটা গ্রাম আদালতে চলে যায়।
বাইরে। আচ্ছা, আমাদের তো এই যে পাঁচশো ছয় ধারা বা হান্ড্রেড সেভেনের মোকদ্দমাগুলো আমরা জিডি আকারে না করে আমরা আদালতেও আদালতেও সরাসরি দাখিল করতে পারি।
হ্যাঁ, আদালতেও সরাসরি করা যায়।
এই কি মানে এই প্রভিশনটা কেন রাখা হলো যে কেউ জিডিও করতে পারে আবার আদালতে সরাসরি মোকদ্দমাও করতে পারে,
এই ক্ষেত্রে দেখা যায় অনেক সময় লোকজন সংশ্লিষ্ট থানায় গিয়ে ওনারা বিভিন্নভাবে নিজেদেরকে সঠিকভাবে ওনাদের অভিযোগটা উপস্থাপন করতে পারে না বা বিভিন্ন ধরনের হয়রানির শিকার হয়।
উপস্থাপন করতে?
তখন ওই ক্ষেত্রে আদালতে আমাদের নিকট আসেন, আসার পরবর্তীতে ওনার বক্তব্য শ্রবণ করে আমরা যথোপযুক্তভাবে ওনার অভিযোগের যে ধারা, ওই ধারার বিশ্লেষণ করে ওনার অভিযোগটি আমরা সংশ্লিষ্ট আমলি আদালতে দায়ের করি, আমলি আদালত তা গ্রহণ করেন।
আচ্ছা, আর দ্বিতীয় পর্যায়ে আপনার কাছে যেটা জানতে চাইব যে হারানোর বিষয়ে বা ওই যে চুরির বিষয়ে, ধরেন একটা মোটরসাইকেল চুরি হয়ে গেল, সেক্ষেত্রে কি আমরা প্রাথমিকভাবে জিডি করতে পারি?
হ্যাঁ, নিশ্চয়ই।
বা আমাদের অনেক সময় দেখা যায় যে আমাদের সার্টিফিকেট হারিয়ে গেছে বা ওয়ালেট হারিয়ে গেছে, মোবাইল হারিয়ে গেছে, সেক্ষেত্রেও কি আমরা জিডি করতে পারি?
হ্যাঁ, সেক্ষেত্রে নিশ্চয়ই আমরা জিডি করব। জিডি করার পর এটা পরবর্তী আইনানুগ প্রক্রিয়া হবে। যদি পাওয়া জিডির ভিত্তিতে তদন্ত করে ওইসব পাওয়া যায় তাহলে তো বেটার, না পাওয়া গেলেও এটা এক সময় যদি পাওয়া যায় তাহলে এই জিডির ভিত্তিতে সংশ্লিষ্ট মালিকের নিকট এটা হস্তান্তর করা যায়। এর জন্য জিডিটা অতীব জরুরি।
তাহলে আমাদের যে ওই যে সার্টিফিকেটগুলো অনেক সময় দেখা যায় একাডেমিক সার্টিফিকেট হারিয়ে গেছে বা এনআইডি কার্ড হারিয়ে গেছে, এ সমস্ত ক্ষেত্রে তো আমাদের জিডি করতে হয়।
হ্যাঁ, আমাদের জিডি।
তো এই হারিয়ে যাওয়ার ক্ষেত্রে আমাদের জিডি করার বাধ্যবাধকতা কেন বা এটা কেন করতে হয়?
আসলে দেখেন, এই যে জিডি করার ভিত্তিতে ওই কাগজটা যদি কখনো খুঁজে পাওয়া যায় বা ওইটা নিয়ে একটা ইনকোয়ারি হওয়া প্রয়োজন, যেহেতু এগুলা সরকারি ডকুমেন্ট, সরকারি ডকুমেন্ট যে কোনো সময় হারিয়ে গেলে ওই সংক্রান্ত বিষয়ে সংশ্লিষ্ট থানায় যেখানে হারিয়ে গেছে ওই থানায় ওইটা লিপিবদ্ধ করা এটা আইনানুগ বিধান। আইনের ভিত্তিতে
যাতে ওই বিষয় ওই কাগজটাকে কেউ হস্তগত করে কোনো বেআইনি কাজে ব্যবহার করতে
বেআইনি কার্যকলাপ, হ্যাঁ, বেআইনি কার্যকলাপে ব্যবহার করতে পারে না। আর যদি কখনো জিডি থাকে তাহলে ওইটা কখনো যদি কারো নিকট পাওয়া যায় অথবা তদন্তকারী কর্মকর্তা অথবা থানার নিকট আসে, তাহলে ওই সঠিক মান যিনি মালিক ওনার নিকট হস্তান্তর করা সহজ হবে।
সহজ হয়। অর্থাৎ দু ধরনের এখানে প্রিভেনশন, অর্থাৎ যাতে আপনার হারিয়ে যাওয়া কাগজটা কোনো বেআইনি কাজে ব্যবহার না হতে পারে সেজন্য আপনি জিডি করবেন।
জিডি করবেন
আর যদি আবার যদি আপনি ওইটা ফিরে পেতে চান বা পাওয়া যায়, সেক্ষেত্রে যেহেতু যখন আপনি দাবি করতে পারেন, এই কারণেও পুলিশকে এটা জানিয়ে রাখবেন, এই কারণেই জিডি করে রাখা।
জানিয়ে রাখা।
তো আমাদের নতুন গত কয়েক বছর ধরে শুরু হয়েছে যেটা যে পুলিশ একটা অনলাইনের মাধ্যমে জিডি নেয়। এই অনলাইনের মাধ্যমে জিডি করতে হলে কিভাবে জিডি করতে হবে?
অনলাইনের মাধ্যমে জিডি করতে হলে ওইটা ওই যে একটা সফটওয়্যার আছে এই পুলিশ, বাংলাদেশ পুলিশের এই ফৌজদারি কার্যবিধির একটা ফর্ম আছে, ওই ফর্ম অনুযায়ী এই ফর্মের ভিত্তিতেই ওই সফটওয়্যারে ঢুকে আপনি আপনার সম্পূর্ণ অভিযোগের তথ্যগুলা, আসামির নাম এবং বাদীর নাম অথবা যা হারিয়ে গেছে তার নাম সহ সম্পূর্ণ তথ্য উল্লেখ করে ওই টাইপ করে ওইটা দাখিল করবেন। করার সাথে সাথে একটা নম্বর আসবে অটো, ওইটা সফটওয়্যারের ভিত্তিতেই নাম্বার আসবে এবং পরবর্তী তথ্যগুলো আপনাকে জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা, এখন আমি যদি জিডি করতে যাই একটা বিষয়, আমার ব্যক্তিগত কি কি তথ্য এখানে সংযুক্ত করে দিতে হবে,
আপনার নাম, ঠিকানা, বয়স, আইডি, জাতীয় পরিচয়পত্র নম্বর, তারপর আপনার মোবাইল নম্বর এবং এই সাধারণ ডায়েরির যে কারণ তা বিষয়ের পর সম্পূর্ণ উল্লেখ করতে হবে। এই চার পাঁচ লাইনের ভিতরে আপনার সম্পূর্ণ বিবরণটা যত শর্টভাবে পারা যায় সম্পূর্ণ বিবরণটা উল্লেখ করে দিয়ে দিবেন। পর এইগুলোই প্রয়োজন এবং তারিখ।
প্রয়োজন হবে? আচ্ছা, আপনার কাছে আমি জানতে চাইবো আর একটা বিষয়, সেটি হচ্ছে ধরেন কেউ যদি আমার বিরুদ্ধে জিডি করে, আমি কোনো জিডির বা কোনো অভিযোগের ভিক্টিমাইজড হয়ে যাই, আর অভিযোগ করে যদি পুলিশ সেটার সত্যতা না পায়, সেক্ষেত্রে কি হতে পারে?
দেখেন, জিডি হচ্ছে সাধারণ ডায়েরি, জিডি অধর্তব্য অপরাধ। এই অপরাধে সরাসরি কোনো মামলা রেকর্ড হয় না। এই মামলা এই জিডি হওয়ার পর যখন সংশ্লিষ্ট আমলি আদালত থেকে প্রসিকিউশন রিপোর্ট দেওয়ার জন্য এবং তদন্তর জন্য নির্দেশ দেওয়া হয়। পরবর্তীতে তদন্তকালে যদি দেখা যায় যে উনি যে জিডি করেছেন জিডির বিষয়টি সত্য নয়, তখন এই ক্ষেত্রে তদন্তকারী কর্মকর্তা এই জিডির সম্পূর্ণ বিষয় উল্লেখ করে সত্যতা পাওয়া যায় নাই মর্মে প্রতিবেদন দাখিল করবেন, তাতে গিয়ে ওই জিডি নিষ্পত্তি হয়ে যাবে,
নিষ্পত্তি হয়ে যাবে। আর যদি আদালতে চলে যায় কোনো অভিযোগ, আর ইত্যবসরে যদি আপোষ হয়, ধরেন দুটি পক্ষের মধ্যে মনোমালিন্য হয়েছিল, এক পক্ষ আরেক পক্ষকে হুমকি দিয়েছে, সেক্ষেত্রে দেখা গেল পরবর্তীতে স্থানীয় সালিশদের মধ্যস্থতায় এটা আপোষ হয়ে গেল, সেক্ষেত্রে আমাদের করণীয় কি?
দেখেন, যদি আপোষের মাধ্যমে বিরোধ নিষ্পত্তি হয়, এক্ষেত্রে আমাদের বাংলাদেশ সরকার এবং বাংলাদেশের বিচার বিভাগ বিকল্প বিরোধের যে বিষয়টি এই আপোষের মাধ্যমে মেডি মেডিয়েটরের মাধ্যমে এটা নিষ্পত্তির জন্য লিগেল এইড সহ বিভিন্ন সংস্থা আমাদের দেশে বর্তমানে কার্যক্রম করতেছে।
মিডিয়েশন
এই বিষয়টিকে প্রত্যেক আদালতও অ্যাপ্রিসিয়েট করেন এবং নিষ্পত্তি করতে সার্বিক সহায়তা করেন। যদি দেখা যায় মামলা দায়েরের পর বিষয়টি আপোষে নিষ্পত্তি হয়ে গেছে, তখন এই বিষয়টি সম্পূর্ণ বিষয় উল্লেখ করে বিজ্ঞ আদালতে পিটিশন দেওয়ার পর বাদী এবং বিবাদী ভিকটিম উপস্থিতিতে এই বিষয়টি ওনাদেরকে আদালত ওনাদের জবানবন্দি গ্রহণ করে মামলাটা এখানে নিষ্পত্তি করে নেন, নথিজাত করে নেন।
নথিজাত হয়ে যাবে, হয়ে যাবে মামলা। আপনার কাছে সর্বশেষ প্রশ্ন বিষয় যেটা জানতে চাইব, ধরেন আমি আমার একটা বিষয় হারানোর ব্যাপারে, ধরেন আমার জাতীয় পরিচয়পত্র হারানোর ব্যাপারে একটা জিডি করলাম, পরবর্তীতে জিডি আমি আবার সেটি খুঁজে পেয়ে গেলাম, তখন আমার জিডিটা তো থানায় রয়ে গেছে, সেক্ষেত্রে আমার করণীয় কি?
হ্যাঁ, এই ক্ষেত্রে আমাদের লোকজনরা সবসময় অবহেলা বা ওইসব বিষয়ে সঠিক ধারণা না থাকার দরুন বিভিন্ন ঝামেলার শিকার হন। ওনাদের প্রত্যেক নাগরিকেরই দায়িত্ব জিডির পর যদি এই জিডির যে হারানো আলামতগুলা খুঁজে পাওয়া যায়, এই বিষয়টা পাওয়ার সাথে সাথেই সংশ্লিষ্ট থানার ওনার জিডির যে তদন্তকারী কর্মকর্তা আছেন ওনাকে বিষয়টি অবগত করা এবং সশরীরে উপস্থিত হয়ে এই বিষয়ে আলোচনা করা। এই বিষয়টি যখন উনি আবার পিটিশন আকারে যদি অবগত করেন, তাহলে তদন্তকারী কর্মকর্তা ওই জিডির যে তদন্তের বিষয়টি এখানে উনি সমাপ্তি করতে পারবেন এবং পাওয়া গেছে মর্মে ওই জিডিটি ক্লোজ করতে পারবেন।
ধন্যবাদ। আমরা আসলে আপনাকে, আপনি মূল্যবান সময় দিয়েছেন সেজন্য আপনাকে ধন্যবাদ জানাই। এবং আমরা, আমার মনে হয় আজকে যে আপনার যে আলোচনা, সেই আলোচনা থেকে আমরা সাধারণ নাগরিক হিসেবে আমরা উপকৃত হব এবং সবাই একটি জনগুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আপনার কাছে আমরা জানতে পারলাম। আপনাকে ধন্যবাদ জানিয়ে আবার আমাদের স্টুডিওতে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের আলোচনার আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে।
আপনারা সাথেই থাকুন, দৈনিক সিলেটের ডাক মাল্টিমিডিয়ায় চোখ রাখুন। আমাদের Facebook পেজ এবং YouTube চ্যানেলকে লাইক দিয়ে, সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথে থাকুন। ভবিষ্যতে আবারও দেখা হবার আশা জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।